ভালো হয়নি তো। ভালো হয়নি।
হ্যালো গাইস, সকলকে আমার গুড মর্নিং। তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমি ঘুম থেকে উঠে বিছানা পরিষ্কার করছি, আর পাশে দেখো টেবিলের মধ্যে খাবার প্যাকেটিং করা। তো তোমরা বুঝতেই পারছো যে এটা খাবারটা নিশ্চয়ই বাইরের থেকে আনা। তো তোমরা আজকে ব্লগটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, খুব ভালো লাগবে। কারণ আমি আগেও দিয়েছি ব্লগের মধ্যে যে আমাদের রবিবার মানে হচ্ছে খুব স্পেশাল দিন একটু হয়। তো আজকে রবিবার, তো তোমরা দেখতেই পাচ্ছ, দেখো বাবু আমাদের ব্রেকফাস্ট করতে বসে গেছে। তো বাবু আজকে ধোসা নিয়ে এসেছে বাইরের থেকে, কারণ এখানে গাড়ি আসে বিক্রি করার জন্য। তো ইডলি, ধোসা এগুলো এখানে বিক্রি হয় গাড়িতে নিয়ে এসে। তো বাবুকে বললাম যে নিয়ে আয়, কারণ আজকে, হ্যাঁ, সকালটা একটু ভালো করেই শুরু হোক, কারণ সকালে ব্রেকফাস্ট ডেইলি বানাতে হয় তো, তো সেই জন্য বোরিং লেগে যায়। তো বাবুকে বললাম যা কিনে নিয়ে আয় বাইরের থেকে। তো দেখো বাবু আর ওর বাবা ব্রেকফাস্ট করছে, আমিও করেছি। তো দেখো আমি ব্রেকফাস্ট করে সব কাজ সেরে কোথাও রওনা দিয়েছি। তো কার ঘরে যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তো দেখো আমি চলেও এসেছি এদের ঘরে। তোমরা নিশ্চয় এর আগেও দেখিয়েছি আমি ব্লগে যে এটা কার ঘর। তো দেখো আমাদের গোপু সোনা বারান্দার মধ্যে ওর দিদনের কোলে আমাকে দেখে হাসছে। তো যাই হোক, আমি চলে এসেছি। দেখো আমি না এখানে চলে এসেছি, মানে পিছনে দরজাটা খোলা ছিল, তো আমি চলে আসছি, বুনু কিন্তু জানে না। তো আমি চুপচাপ এসে দাঁড়িয়ে ক্যামেরা করছি ওর পিছনে দাঁড়িয়ে, আর ও ওর মতো করে এক মন দিয়ে রান্না করছে। দেখো এক হাতে ও এত কিছু আমাদের জন্য আয়োজন করেছে। তো দেখো বুনুর রান্না কমপ্লিট হয়ে গেছে এদিকে। সব কিছু এই এত কিছু রান্না এক হাতে করেছে। তো আমি এসে দেখি ও রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছিলো। তো এসে দেখো আমি একটু পাঁপড় খাচ্ছিলাম, তো বুনুকেও একটু খাওয়ালাম, দুজনে মিলে একটু খেলাম। তো দেখো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তো এখন অপেক্ষা করছি হচ্ছে আমার বরমশাইয়ের জন্য। তো ভাই অনেকক্ষণ থেকে অপেক্ষা করছিল, কারণ আমাদের বাবু আবার স্কুলে গেছিলো, তো স্কুল থেকে আসতে একটু সময় লেগেছে, সেজন্য ওর বাবাও একটু দেরি হয়ে গেছে আসতে। তো দেখো ওরা খেতে বসে গেছে সবাই। তো এরা এদিকে সবাই খেতে একবারই বসে দিয়েছি নিচে। তো দেখো বুনু এদিকে বানাচ্ছে গরম গরম নান, চিকেন দিয়ে ওরা প্রথমে নান খেলো, পরে ভাতও করেছে। তো ভাত একটু পরে দিয়েছি, প্রথমে নান আর হচ্ছে চিকেনটা দিয়েছি আমি। হ্যাঁ, আমি দিচ্ছিলাম সবাইকে খেতে, আর বুনু এদিকে নানটা বানাচ্ছিল। তো যাই হোক, এখানে কেউ রান্না বান্না করলে একটু হেল্প করতেই হয়, কারণ ও একা হাতে এত কিছু করেছে, তার আমি এসে বসে বসে খাবো, এটাও বাজে লাগে। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট, এবার সন্ধ্যার পার্টি শুরু। তো পার্টিতে খুব মজা করেছি, তোমরা দেখো শেষ পর্যন্ত।
তো দেখো বনুকে খুব সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর করে ও মেকআপ প্লাস শাড়ি পরা খুব সুন্দর করে সব একাই করেছে ও।
वो बोला मेरे को खोल दो आंटी।
ও পারেও খুব সুন্দর করে একা গুছিয়ে এগুলো করতে, কারণ দেখো সহজে কেউ একা একা এত সুন্দর করে সাজতে পারে না।
ভালো লাগবে,
তো পাশে মাসিমা আছে, তো মাসিমার কাছেও আমি একটু ক্যামেরাটা নিয়ে গেলাম, কারণ মাসিমা কিচেন মানে সাইডে দাঁড়িয়েছিল।
ব্যাস কাঁপিয়ে দে। যা
তো দেখো গপু বাবাকেও কত সুন্দর লাগছে আজকে। তো মাসিমার সঙ্গে একটু গল্পও করলাম সেদিকটাতে গিয়ে একটু। দেখো গপু টুকুর টুকুর করে তাকিয়ে আছে খুব সুন্দর করে, কি মিষ্টি না দেখতে।
ढाल दिया पूरा पेपर। আর দৌড়
বাবা, আমার পাপা।
ले भाई तू ही फोड़ दे यार। मेरे को हाँ दाঁড়া দাঁড়া বাবা আন্টি হ্যাঁ চালো,
अरे
হাতটা সরাই, হাতটা সরাই, খুলে উপর থেকে উপর থেকে।
तेरा और मेरा सेम सेम।
না না না, এটা কি ফুদে এটা এগুলাতে ফুদাই ফুদে।
ওটা নেমে গেলে তারপর দিতে হয় না।
বলে দাও। কেক তো কাটবেন।
হ্যাপি অ্যানিভার্সারি দিদি।
এই হয়েছে, বাস থাকুক।
মালা বদল হবে এ রাতে, আজ মালা বদল হবে এ রাতে। ও তোরা উলু দে রাঙা, মালা বদল হবে এ রাতে, আজ মালা বদল হবে এ রাতে। ও তোরা উলু দে রাঙা বদল হবে এ রাতে, আজ মালা বদল হবে এ রাতে। ও তোরা উলু দে রাঙা। পায়ে হলো শুভ দৃষ্টি, মালা বদল হবে সয়না দেরি ফুল সজ্জে মালা বদল কবে?
চলো।
আহা কি লজ্জা, মরি মরি কি লজ্জা, মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কনে পরবে বিয়ের গয়না। মানে না, মানে না, মন দেরি যে আর সয় না। কবে যে সাজবে কনে, পরবে বিয়ের গয়না। শুভ দৃষ্টি মালা বদল হবে, সয় না দেরি ফুল সজ্জে পালা বদল কবে? আহা কি লজ্জা, মরি মরি কি লজ্জা, মানে না।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মজা করেছি আর খুব মজাও হয়েছে। তো আজকের দিনটা খুব স্পেশাল হয়ে থাকলো আমাদের কাছে। তো তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। টাটা।